নির্বাচনকে সামনে রেখে যে তিলিসমতি গত কয়েকদিনে হয়েছে, আদর্শ কর্মসূচি তোলাই কেয়ার। আগে যেরকম ওই যে আবাহনী মোহামেডান খেলা হইতো না, টাকা দিয়ে দল টানাটানি, দলের মধ্যে প্লেয়ার কিনে নেয়। হঠাৎ এনসিপির নেতা চলে গেছে জামাতে, জামাতের নেতা চলে গেছে বিএনপিতে, বিএনপির নেতা রিজাইন করে জামাতে যোগ দিছে। ওমা কি কারবার! আবার দেখবেন একদল আরেক দলের 14 গোষ্ঠী উদ্ধার করবে। এটা আমরা এ পর্যন্ত দেখে আসছি। এই ধরনের জোটের কথা আল্লাহ কোরআনে বলেননি। আল্লাহ কোরআনে বলেছেন, মোমেনদেরকে সীসা গলানো প্রাচীরের ন্যায় ঐক্যবদ্ধ হও। এই আয়াত এটা আলেমরাও জানে, চরমোনাইর হুজুররাও জানে, জামাতের নেতারাও জানে। সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। সীসা গলানো প্রাচীর, কাঠের না, লোহার না, বাঁশের না, সীসা গলানো। সীসা গলিয়ে দেওয়াল নির্মাণ করলে যেমন মজবুত, ঠিক তেমনি। তারপর কি করতে বলছেন? আল্লাহর দিন প্রতিষ্ঠা লড়াই করতে বলছেন। আন আকিমুদ্দিন। নির্বাচন করবেন, নির্বাচনকালীন জোট হবে, জোটের আবার ভেঙে যাবে, ঠুনকো ব্যাপার নিয়ে, স্বার্থ নিয়ে দর কষাকষি করবেন, এই ধরনের জোটের কোনো ভবিষ্যৎ নাই। এটা আমরা আগেও বলেছি। বাংলাদেশে যারা নির্বাচন করে, নির্বাচনকে সামনে রেখে যে তিলিসমতি গত কয়েকদিনে হয়েছে, এই দল ওই দলে যায়। আগে যেরকম ওই যে আবাহনী মোহামেডান খেলা হইতো না, আবাহনী মোহামেডানে দেখলাম নির্দিষ্ট টাইমে ওই যে মোহামেডান ক্লাব আছে, আমরা আগে থাকতাম তো ওখানে যাইতাম, দেখতাম আগের দিন রাত 12টা পর্যন্ত কোনো প্লেয়ার এদিকে যায়, কোনো প্লেয়ার ওইদিকে যায়, টাকা দিয়ে দল টানাটানি, দলের মধ্যে প্লেয়ার কিনে নেয়। এই অরাজকতা দেখলাম গত কয়েকদিনে। হঠাৎ এনসিপির নেতা চলে গেছে জামাতে, জামাতের নেতা চলে গেছে বিএনপিতে, বিএনপির নেতা রিজাইন করে জামাতে যোগ দিছে। ওমা কি কারবার, কারবার সারবার এগুলা। তো নির্বাচন আসলে দলের কোনো নীতি, আদর্শ, কর্মসূচি তোলাই কেয়ার, এটা কোনো ব্যাপার না। আমাকে নমিনেশন পাইতে হবে, আমাকে নির্বাচনে জিততে হবে, এটাই এখন খেলা চলছে। এখানে আপনি জামাত আর চরমোনাইয়ের ইসলামী আন্দোলনের জোট আপনারা আশা করেন কেন? আপনার আশাটাই তো ভুল। এটা তো ইসলাম প্রতিষ্ঠার জোট না, এটা হলো নির্বাচনী বৈতরণী পার হওয়ার জোট। এখন স্বার্থের জন্য ঐক্য হয়েছেন, এখন ভাগে না বনলে ঐক্য ভেঙে যাবে। এটা হতবাক করার কি আছে? আপনি কিভাবে দেখছেন, আমি কিভাবে দেখবো? আপনারা যেভাবে দেখেন আমি সেভাবে দেখতেছি। পত্রিকা যা আসে তাই তো। আমি কি তাদের স্ট্যান্ডিং কমিটিতে আছি নাকি যে ইন্টারনালি কি আছে না আছে? আপনারা যেভাবে দেখেন না, আমি সেভাবে দেখি। সেটা কি? এটা কোনো ইসলাম প্রতিষ্ঠার জোট না, আল্লাহর দিন বিজয়ের কোনো সম্ভাবনা নেই এদের দ্বারা। ওই নির্বাচনকে নিয়ে জোট হয়েছে, এখন ভাগে বনে নাই, আসন বন্টনে বেশ কম হয়েছে, আবার জোট ভেঙে গেছে। আবার দেখবেন একদল আরেক দলের 14 গোষ্ঠী উদ্ধার করবে। এটা আমরা এ পর্যন্ত দেখে আসছি। সামনে এর ব্যতিক্রম কিছু হবে বলে আমি মনে করি না। কারণ সম্মান, শ্রদ্ধা, ভক্তি, সমর্পণ, আনুগত্য আছে কিছু? নাই। প্রত্যেকের ভিতরে সন্দেহ, দ্বিধা, স্বার্থ, খুব স্বার্থের হিসাব করে, কড়ায় গণ্ডায়। এটা কি ইসলামের জন্য হয়?